মাত্র চোদ্দোটা ভিডিও আপলোড করে একুশ হাজার সাবস্ক্রাইবার। আপনিও চাইলে এখন খুব সহজে এরকম সাবস্ক্রাইবার, ভিউজ এবং অল্প ভিডিও আপলোড করে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কিছু টেকনিক শিখতে হবে এবং কিছু উপায় সম্পর্কে জানতে হবে, যেগুলো জেনে কাজ করলেই আপনি দেখতে পারবেন খুব সহজে ভিডিও বানাতে পারছেন এবং অল্প ভিডিও আপলোড করে আপনার চ্যানেলে অসংখ্য সাবস্ক্রাইবার, ভিউজ এগুলো গেন করতে পারছেন। আপনাকে আর উল্টো পাল্টা ভিডিও দেখতে হচ্ছে না, যে ভিডিওগুলোতে বিভিন্ন সাবস্ক্রাইবার বাড়ানোর টেকনিক শেখানো হয়, সেই পুরানো টেকনিক যেগুলো এখন বর্তমান সময়ে কাজ করে না, যেমন এসইও পুরোপুরি কাজ করে না এখন, এসইওর কোনো ভূমিকা নেই এখন। কিন্তু আমরা অনেকে ভাবি আমার চ্যানেলে হয়তো এসইও করা নেই, সেটিংস ঠিক নেই, এটা ভেবে আমরা দুশ্চিন্তায় থাকি, কিন্তু আমাদের কন্টেন্টকে ইমপ্রুভ করি না। সেজন্য এই ভিডিওতে আমি এই চ্যানেল কিভাবে ভিডিও বানায় তার স্ট্র্যাটেজি দেখাবো যে কিভাবে এই চ্যানেল ভিডিও ক্রিয়েট করছে। তেরো দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, one point five million views রয়েছে এবং one month ago one point four million, three week ago চার লাখ আঠাশ হাজার। এবং আমরা যদি ওল্ডেস্ট ভিডিওতে যাই, এখানে ওল্ডেস্ট ভিডিওর উপরে ক্লিক করি, তাহলে তিন মাস আগে তারা শুরু করেছিল এবং তিন মাসের মধ্যে এই রেজাল্ট দেখতে পাচ্ছে। কেন দেখতে পাচ্ছে? তার কারণ তারা এআই জেনারেটেড ভিডিও ক্রিয়েট করছে, এআই দিয়ে নতুন নতুন স্টোরি বানাচ্ছে, সেই স্টোরি দিয়ে তারা ভিডিও ক্রিয়েট করছে। এখন এগুলো করা অনেকটাই সহজ, আর এই এআইকে কাজে লাগিয়ে এখন অনেকেই অনেক অনেক চ্যানেল রান করছে এবং অল্প দিনে চ্যানেলকে মনিটাইজ করছে, ইনকাম শুরু করছে ইউটিউব থেকে। এরা কি করছে, এরা একটা স্টোরি নিচ্ছে এবং সেই স্টোরির উপরে ভিডিও ক্রিয়েট করছে এবং জাস্ট ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করছে। আমি যদি একটা ভিডিও দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন, এখানে যদি এই ভিডিওটা প্লে করি,
সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে বিলাসবহুল রেস্তোরাঁর দিকে একজন বয়স্ক মহিলা সাধারণ শাড়ি পরে এগিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল ফাতেমা বেগম। তার
দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টোরি। এরকম ধরনের স্টোরি নিয়ে যদি কাজ করেন তাহলে খুব সহজে আপনি আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ আনতে পারবেন, কারণ এখন এগুলো দারুণভাবে চলে এবং স্টোরির চাহিদা বরাবর। সুতরাং আপনাকে অবশ্যই সেরকম ধরনের স্টোরি ফাইন্ড আউট করতে হবে এবং ভিডিও বানাতে হবে। এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনি বানাবেন এই ধরনের ভিডিও। এখানে এই চ্যানেলটা একবার ভিজিট করলে দেখতে পাবেন যে চ্যানেলে সাবস্ক্রাইবার কেমন রয়েছে, ভিউজ তারা কেমন পাচ্ছে, এই বিষয়গুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে তারা কি কনসেপ্ট কাজে লাগাচ্ছে। তো এখানে আমি একটা ভিডিও ক্রিয়েট করব, তার জন্য প্রথমে আমি কি করব, জাস্ট প্রথমে আমি চ্যাট জিপিটি ওপেন করব। ঠিক আছে, চ্যাট জিপিটি ওপেন করার পর নিউ চ্যাট নিয়ে নেব এরপর আমি একটা প্রম্পট আপনাকে দিয়ে দেবো। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জাস্ট ক্লিক করার পর আপনি প্রম্পটটা নিতে পারবেন। জাস্ট এখান থেকে এটা কপি করবেন, আমি এখান থেকে এটা কপি করে নেব, ঠিক আছে। কপি করার পর জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে তারা বলছে give me your video title, মানে আমাকে ভিডিও টাইটেল দিতে বলছে, ঠিক আছে। এবার কি করব, আপনি চাইলে হিন্দিতে অনেক ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো থেকে আপনি আইডিয়া নিয়ে আপনি বাংলাতে আপনার মতো করে করতে পারেন। আমি ধরুন এই টাইটেলের উপরে এই ভিডিওটা বানাবো, জাস্ট আমি কি করছি, এই টাইটেলের স্ক্রিনশটটা নিচ্ছি। আর আপনি চাইলে কি করতে পারেন, আপনি চাইলে এরকম ধরনের টাইটেল দিয়ে আপনি আরও দশটা কুড়িটা স্টোরি টাইটেল আপনি নিতে পারেন এবং সেগুলোর ওপরে আপনি ভিডিও বানাতে পারেন। জাস্ট প্লাস আইকনে ক্লিক করে ফটোজে গিয়ে আমরা এই টাইটেলের যে স্ক্রিনশটটা আমরা নিয়েছিলাম ভিডিওর, জাস্ট আমরা আপলোড করে দিয়ে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা টাইটেলটা দেখতে পাবে এবং আমাদেরকে বলবে অবশ্যই এই টাইটেলের ওপরে খুব সুন্দর একটা স্টোরি তারা তাদের মতো করে লিখে দেবে। এখানে দেখুন how many word you want for the script, মানে এই স্ক্রিপ্টের জন্য কত ওয়ার্ডের স্ক্রিপ্ট আমরা চাই। আমরা বলে দিলাম তিনশো ওয়ার্ড। এখানে আপনি বাড়াতে পারেন দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। জাস্ট তিনশো লিখে দিলাম। যখনই তিনশো লিখে দেব তখন কিন্তু এখানে দেখুন খুব সুন্দরভাবে লিখতে শুরু করেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের গল্প লেখা কমপ্লিট। এবার আমাদের এই স্ক্রিপ্ট দিয়ে আমরা ভয়েস ওভার করতে পারি বা আমরা নিজেরা ভয়েস ওভার করতে পারি, এটা দেখে সুন্দরভাবে নিজেরা ভয়েস রেকর্ড করতে পারি। এবার এই যে প্রম্পট রয়েছে আমাদের আরও আরেকটা, ঠিক আছে, নিচে এই প্রম্পটটা কপি করব, সিম্পল এখান থেকে এটা কপি করব। কপি করার পর আমরা এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। যখনই পেস্ট করলাম আমাদের সামনে তারা কি করবে, সিন বাই সিন আমাদের স্টোরি অনুযায়ী প্রম্পট দেবে, ঠিক আছে। এখানে দেখুন সিন ওয়ান, ঠিক আছে, সিন টু, সিন থ্রি, ঠিক আছে। এখানে তারা বাংলাতে দিয়েছে, এগুলো চাইলে কিন্তু আমরা ইংলিশে করাতে পারি, ঠিক আছে। এখানে জাস্ট এটা কপি করব। কপি করার পর আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব, ঠিক আছে। আর এই প্রম্পটগুলো কিন্তু আমরা ইংলিশে লিখতে পারি, ঠিক আছে। জাস্ট প্লাস আইকনে ক্লিক করছি, এখানে আমরা সার্চ করে দেবো হুইস্ক লিখে। জাস্ট সার্চ করার পর আমাদের সামনে হুইক্স ওপেন হয়ে যাবে। এরপর এন্টার টুলের উপরে ক্লিক করব, এখানে ডিসক্রাইব, ঠিক আছে। এখানে আমরা প্রম্পটটা পেস্ট করলাম, এখান থেকে আমরা সাইজ সিলেক্ট করার পর এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। যখনই পেস্ট করে দেব আমরা দেখতে পাবো সেই অনুযায়ী আমাদের কিন্তু ছবি তারা বানিয়ে দেবে। এখানে একটু লোডিং হচ্ছে, কিছু সময়ের মধ্যে আমাদের ছবি বানিয়ে দেবে, ঠিক আছে।
এখানে দেখুন ছবি বানিয়ে দিয়েছে। আরে আপনি বাংলাতেও দিয়ে বানাতে পারেন, কোনো সমস্যা নেই, ইংলিশেও বানালে হবে, বাংলাতে দিলেও হবে, ঠিক আছে। এখানে জাস্ট আমরা আর একটা বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন সিম্পল আমাদের স্টোরি অনুযায়ী কিন্তু খুব সুন্দরভাবে তারা বানিয়ে দিয়েছে, যেটা ভালো লাগবে আমরা নিয়ে নেব। এরপর আবারও সিন থ্রি, এখান থেকে আমরা জাস্ট নিয়ে নিলাম। এবার কি করবেন, ক্যারেক্টার কনসিস্টেন্সি রাখার জন্য, ঠিক আছে, এখান থেকে এটা ডাউনলোড করবেন। আমাদের ছবি ডাউনলোড হয়ে গেল। এরপর আপনি কিন্তু এখানে জাস্ট এটা আপনি একটু ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে। এরপর এখানে এই কোনায় আপনি কি করবেন, এই সাবজেক্টে জাস্ট আপলোড করে দেবেন প্রথম ক্যারেক্টারটা, তাহলে ক্যারেক্টার কনসিস্টেন্সি ঠিক থাকবে, ঠিক আছে। সাবজেক্টে যখনই আমি আপলোড করলাম, দেখুন সিম্পল সাবজেক্টটা আপলোড করে দিয়েছি। এখানে দেখুন সাবজেক্টে আমরা যে ছবিটা আপলোড করলাম সেই অনুযায়ী আমরা কিন্তু ক্যারেক্টার কনসিস্টেন্সি রাখতে পারি, ঠিক আছে। গল্পের ফ্লোটা বজায় রাখার জন্য আমরা এটা করতে পারি। এখানে দেখুন জাস্ট সেম ক্যারেক্টার কিন্তু এখানে দেখুন বাজারের ভিতর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এরপর আমরা জাস্ট ডাউনলোড করে নেব, এটা আমরা ডাউনলোড করে নেব। খেয়াল করুন একের পর এক আমি কিন্তু ছবি বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আপনাকে আপনার স্ক্রিপ্ট অনুযায়ী, সিন অনুযায়ী একের পর এক ছবি বানিয়ে নিতে হবে, ঠিক আছে। এবং একের পর এক ছবিগুলো আমরা ডাউনলোড করে নেব এখান থেকে, ঠিক আছে। এরপর এই স্ক্রিপ্টকে ভয়েস ওভারে কনভার্ট করব। চাইলে আমরা নিজেরা ভয়েস ওভার করতে পারি, বা আপনি চাইলে এআই টুলকে কাজে লাগিয়ে ভয়েস ওভার রেডি করতে পারেন। জাস্ট কী করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। এখানে ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আমরা গুগল এআই স্টুডিও লিখে সার্চ করব। গুগল এআই স্টুডিও লিখে সার্চ করার পর এখান থেকে আমরা ফ্রিতে ভয়েস ওভার জেনারেট করতে পারি। জাস্ট ওপেন করার পর আমরা কিন্তু এখানে জাস্ট কি করব, এখানে ভয়েস ওভারটা আমরা সিলেক্ট করব, এই অডিওর উপরে ক্লিক করব, এরপর এখানে ক্লিক করে দেব। এরপর এখানে ক্লিক করার পর আমরা এই যে স্পিকার অন, ঠিক আছে, ওয়েট, এখান থেকে এখানে আমরা স্টোরিটা পেস্ট করে দেব, ঠিক আছে। যখনই স্টোরিটা পেস্ট করলাম এরকম ইন্টারফেস শো করছে। আর আমরা এই কোনার দিকে এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্পিকারে সিলেক্ট করে নেব, ঠিক আছে।
Ready to build something awesome?
Got a project in mind?
এখানে ক্লিক করার পর আমরা এখানে স্পিকার অনে আমরা ভয়েসটা সিলেক্ট করব, কোন ভয়েস রাখবো, এই ভয়েসটা আমরা রাখলাম। এরপর আমরা রানের ওপরে ক্লিক করলাম। যখনই রানের ওপরে ক্লিক করব আমাদের কিন্তু এটা জাস্ট ভয়েস ওভার রেডি হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড করে নিয়ে সিম্পল আমরা এডিট করব। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ভিডিওটা কিভাবে জেনারেট করবেন তার জন্য আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর গ্রক লিখে সার্চ করবেন, ঠিক আছে, জি আর ও সি কে গ্রক লিখে সার্চ করবেন।
Grok A I থেকে আপনি ভিডিও বানাতে পারেন। জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, আমরা ক্লোজ করে দিচ্ছি। এখানে জাস্ট এখানে ক্রিয়েট ভিডিওর উপরে ক্লিক করবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করার পর কন্টিনিউর উপরে ক্লিক করবেন। এখানে জাস্ট অ্যালাউ অলের উপরে ক্লিক করবেন। ফার্স্ট আমরা কি করব, ফার্স্ট আমরা ফার্স্ট ছবিটা নেব, ঠিক আছে। এই যে ছবিটা রয়েছে এখান থেকে আমরা এই ছবিটা নিলাম, ডানের উপরে ক্লিক করলাম, ঠিক আছে। খেয়াল করুন আমাদের ভিডিও জেনারেট হতে শুরু করেছে। এখানে ওয়ান পার্সেন্ট হয়েছে। এরকমভাবে আমরা কিন্তু একের পর এক ছবিগুলো দিয়ে ভিডিও জেনারেট করতে পারি, ঠিক আছে। ভিডিও জেনারেট হচ্ছে, ঠিক এইভাবে একের পর এক ভিডিওগুলোকে জেনারেট করে নেব। এবং এখানে কিন্তু আমাদের ভয়েস ওভার রেডি হচ্ছে। এখানে দেখুন আমাদের ভয়েস ওভার রেডি হচ্ছে, একটু অপেক্ষা করে যাব, আমাদের ভয়েস ওভার কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখুন আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর ভিডিও হয়ে গেছে। এরপর আমরা এই ভিডিওর উপরে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে জাস্ট অ্যালাউয়ের উপরে ক্লিক করব, এখানে আমাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এরপর আবারও ব্যাক করব, ব্যাক করার পর আবারও প্লাস আইকনে ক্লিক করব, এখানে ফটো লাইব্রেরি এর উপরে ক্লিক করার পর সিম্পল আমরা কি করব, তার সেকেন্ড এটা নেব, ঠিক আছে, এটা নেব। ভিডিও তৈরি হতে শুরু করেছে। এরপর ভিডিও হয়ে গেলে জাস্ট ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব, বা আমরা চাইলে কিন্তু এখানে কাস্টমাইজ করতে পারি, আমাদের প্রম্পট আমরা দিতে পারি এখানে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। তবে প্রম্পট দেওয়ার প্রয়োজন নেই, ছবি যেহেতু বানিয়ে নিয়েছি সেই ছবিগুলো দিয়ে আমরা ভিডিও একের পর এক বানাতে পারি, ঠিক আছে। তো এখানে এই ভিডিওটাও জেনারেট হয়ে যাচ্ছে, এখানে দেখুন এখানে এটাও ডাউনলোড করে নিলাম। এরপর আবারও ব্যাগে যাব, ব্যাগে যাওয়ার পর আমরা কি করব, এরপর আমরা এটা ডাউনলোড করব। এইভাবে একের পর এক আমাদেরকে ভিডিও বানিয়ে নিতে হবে। এখানে দেখুন
ভোরের আলোটা তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। শহরের ব্যস্ত রাস্তায় একটা বয়স্ক মানুষ ধীরে ধীরে হাঁটছিলেন। কাঁধে ছেঁড়া ঝোলা, হাতে একটা কাঠের লাঠি, মুখে ক্লান্তির ছাপ।
দেখুন আমাদের ভয়েস ওভার রেডি হয়ে গেছে, ঠিক আছে। ভয়েস ওভার রেডি হয়ে যাওয়ার পর আপনি এবার সিম্পল জাস্ট ভিডিওটাকে রেডি করবেন। যে কোনো একটা এডিটিং সফটওয়্যার ওপেন করবেন, ক্যাপকাট হতে পারে, কাইনমাস্টার হতে পারে, যে কোনো একটা। জাস্ট ওপেন করলাম ক্যাপকাট, ঠিক আছে। এরপর আমরা কি করব, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সিম্পল একের পর এক ভিডিওগুলো নেব। এখানে এই ভিডিওটা নিলাম, এরপর এটা নিলাম। এখানে আমাদের গ্রকে কিন্তু একটা ভিডিও তৈরি হচ্ছে, এই যে ভিডিওটা, এটাও ডাউনলোড করে নেব, ঠিক আছে। জাস্ট ডাউনলোড করে নিলাম সিম্পল। এরপর আমরা কি করব, এই ভিডিওটা নেব। এরকমভাবে একের পর এক আমরা ভিডিও নিয়ে নিলাম। দেখুন একের পর এক ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর লাস্টে এই যে এটা আমরা ডিলিট করে দেব। এরপর এরপর কি করব, আমাদের যে ভয়েসটা রেডি হয়েছে জাস্ট অডিও অপশানের উপরে ক্লিক করব। অডিও অপশানে ক্লিক করার পর জাস্ট সাউন্ড অপশানের উপরে ক্লিক করব। সাউন্ডের উপরে ক্লিক করার পর আমরা কি করব, এখানে এই ফাইল অপশানের উপরে ক্লিক করব, ডিভাইসের উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা দেখে নেব যে কোথায় আমাদের ভয়েসটা রয়েছে।
ভোরের আলোটা তখনও পুরোপুরি ফুটে ওঠেনি।
এই যে ভয়েসটা রয়েছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন প্লে করি।
ভোরের আলোটা তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। শহরের ব্যস্ত রাস্তায় একটা বয়স্ক মানুষ ধীরে ধীরে হাঁট।
এখানে কি করব, এই যে ক্লিপটা রয়েছে আমরা চাইলে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু এই ক্লিপটা আবারও আনতে পারি। এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর সিম্পল আবারও এই ক্লিপটা এখানে অ্যাটাচ করে দেব, ঠিক আছে। এখানে দেখুন, প্লে করি,
ভোরের আলোটা তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। শহরের ব্যস্ত রাস্তায় একটা বয়স্ক মানুষ ধীরে ধীরে হাঁটছিলেন। কাঁধে ছেঁড়া ঝোলা, হাতে একটা কাঠের লাঠি, মুখে ক্লান্তির ছাপ। সবাই তাকে ভিক্ষুক বলেই চেনে, কিন্তু কেউ জানে না এই মানুষের আসল পরিচয় একেবারেই অন্যরকম।
দেখুন কত সুন্দরভাবে আমরা রেডি করেছি। ঠিক এইভাবে একের পর এক আমাদেরকে রেডি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, ভিডিওতে যদি কোনো রকম কোনো সাউন্ড থাকে চাইলে আপনি কিন্তু সেই সাউন্ডগুলোকে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে। জাস্ট ভিডিওর উপরে ক্লিক করবেন, ভলিউমে আসবেন, সাউন্ডগুলোকে একটু কম রাখবেন, ঠিক আছে।
কেন?
আশা করি বুঝতে পেরেছেন। এরপর এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন। যখনই এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন আপনার ভিডিও এক্সপোর্ট হয়ে যাবে। ঠিক এইভাবে আপনি এই ধরনের ভিডিও খুব সহজে বানাতে পারবেন।